শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। এই যে দেখেন সারামণি স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে। আজকে ওনার পরীক্ষা আছে, পরীক্ষা দেওয়ার জন্য রেডি উনি। দেখে এদিক তাকাও, ভালো করে পরীক্ষা দিও, মনোযোগ দিয়ে, অর্ধমাত্রা মনে করে দিও, ঠিক আছে?
ঠিক আছে।
ওটা কি
একটু জল খেয়ে যাইব।
বয়ে রয়েছে?
আর একজন মহাজানি যে ঘুমাইতেছে। ও সারা গেল গা পরীক্ষা দিতে। এই যে এখানে রান্না বান্নার প্রস্তুতি শুরু করছি। আজকে রান্না বান্না এখনো শুরু করি নাই। মাছ ভেজেছি, মাছ দিয়ে একটা টকের তরকারি করুম, মাছ দিয়ে একটা সরিষা দিয়ে তরকারি করুম। আর এখানে একটু মাংস আছে। মাংস বলতে এটা হচ্ছে পাকনা, শুধু পাকনা, স্বপ্নের দিকে আনছিল, তো এটা রান্না করব। এখানে কাঁচামরিচ ধুয়ে রাখছি, আলু আর পেঁয়াজ ধোয়া আছে, এগুলো কাটবো। তারপর হচ্ছে এখানে মশলা সব আছে, সব মশলা বাইরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই যে ছোটো ছোটো বাটিতে রেখে দিই। এখানে সরিষা আছে একটু, সব মশলা আছে আর কি, এগুলো দিয়ে আর কি আজকে রান্না বান্না করবো। আগে হচ্ছে মাছটা পরিষ্কার করে নিই। রান্না শুরু করার আগে হচ্ছে যে থালা বাসন আছে, এগুলো একটু গুছিয়ে নিই। ভিডিও বানানো কিন্তু কঠিন কাজ, বুঝছেন? প্রতিদিনই ভিডিও বানাতে গেলে অলসতা লাগে। আজকে ভাবছিলাম বানাবো না, আবার ভাবলাম না বানালে নিজেরই লস। যাই হোক, এখন হচ্ছে থালা বাসন একটু গুছাচ্ছি। রাতের বেলা যে থালা বাসনগুলো পরিষ্কার করে রাখি ওগুলো সারা রাত ঝরে, মানে জলটা পড়ে যায়, তারপর সকালবেলা উঠে ওগুলো একটু গুছিয়ে রাখি। এই হচ্ছে ব্যাপার আর কি। তারপর হচ্ছে মাছটা পরিষ্কার করব। সারা বাবা স্কুলে চলে গেছে সারাকে নিয়ে। আজকে রান্না বান্না একটু দেরি হবে, কারণ হচ্ছে যে আমার সমস্ত প্রকারের সবজি বা জিনিসপত্র এখন আমার কাছে নেই, ফ্রিজ খালি হয়ে গেছে, তো বাজার করতে হবে আর কি। সারা বাবাকে বলেছি সারাকে দিয়ে আসার সময় বাজার করে আনার জন্য, তো আমি ভাবলাম যা আছে এখন সেগুলো রান্না করে ফেলি। তো এখানে হচ্ছে লেবু আর লবণ দিয়ে মাছগুলো পরিষ্কার করে নিলাম। তারপর হচ্ছে এখানে আমার পেঁয়াজ আর কাঁচামরিচটা কাটা বাকি ছিল, তো ভাবলাম এগুলো কেটে একদম রান্নাবান্না শুরু করব। দেখা যায় যে যদি মরিচটা না কেটে রান্নাবান্না শুরু করি তখন ওই মরিচ কাটাটাই মনে হয় যে একটা ভেজালের হয়ে যায়, সময় পায় না কখন কাটবো, দেখা যায় তরকারি হয়ে যায়। তাই সব কিছু যদি একেবারে সুন্দর করে গুছিয়ে রান্নাবান্না শুরু করা হয় তাহলে কিন্তু রান্না করতে অনেক আরাম পাওয়া যায় এবং দেখা যায় রান্না করতে সময়ও কম লাগে। আর যদি রান্না করি আর জিনিসপত্র জোগাড় যন্ত্র করি তাহলে দেখা যায় যে একটা করতে করতে আর একটা পুড়ে যায়, অথবা তরকারিতে কাঁচামরিচ দেওয়ার কথা মনেই থাকে না, এরকম একটা ব্যাপার হয়ে যায় আর কি। তো এখানে হচ্ছে পাবদা মাছ ভাজতেছি। পাবদা মাছ তেলে দেওয়ার সাথে সাথে তেল ছিটানো শুরু হয়ে গেছে।
চুলাটা সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম রাতের বেলায়। এই যে দেখেন এখন পাবদা মাছ ভাজতেছি, চুলার অবস্থা দেখেন, তেল ছিটিয়ে চুলা পুরো ভরে গেছে। আপনারা হয়তো ভাববেন যে আমি চুলা পরিষ্কারই করি না, নোংরা চুলায় রান্নাবান্না করি, এমনটা না। আমি প্রতিদিনই পরিষ্কার করি 2 থেকে 3 বার। সকালবেলা রান্নাবান্না করার পর নোংরা হলে সেটা পরিষ্কার করে ভিডিও বানাতে গেলে কিন্তু একটু বেশি পরিষ্কার করতে হয়। তারপর দুপুরবেলা রান্না করার পর একটু ক্লিন করি, আবার রাত্রে ঘুমানোর আগে আরেকটু ক্লিন করে রেখে দিই যাতে সকালবেলার কোনো সমস্যা না হয়। এই হচ্ছে কথা আর কি। তো রান্নাঘর যে কী পরিমাণ পরিষ্কার করতে হয় এটা আপনাদেরকে বলে বোঝানোর মতো কিছু নেই, কারণ আপনারা সবাই জানেন। আপনারা যেভাবে আপনাদের ডেইলি রুটিন মেনটেন করেন হয়তো আমি ওইভাবে করতে পারি না, কিন্তু অর্ধেক তো করি, এরকম ব্যাপার আর কি। আমি এখানে সর্ষেটা রান্না করতেছি। আজকে সর্ষেটা হচ্ছে সব ধরনের মশলা দিয়ে করব, পেঁয়াজ রসুন আদা বাটা আর হচ্ছে সর্ষে বাটা দিয়ে প্রথমে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে জল দেব। আর ওই পাশে চুলাতে হচ্ছে পাবদা মাছ ভাজি করতেছি। এখানে হচ্ছে টমেটো দিলে বেশি ভালো লাগে, কিন্তু বাজারে টমেটো আছে এখন পর্যন্ত বাসায় এসে পৌঁছায়নি। তো এটা হচ্ছে চিকেনের মধ্যে দেবো আর টক তরকারি রান্না করব। তো এই যে আমার সর্ষেটা রান্না করা শেষ, পাবদা মাছ দিয়ে সর্ষে দিয়ে রান্না করলাম। আপনাদের সাথে কিন্তু এই রেসিপিটা আমি কয়েকবার শেয়ার করেছি, হয়তো আমার ব্লগে চেক করলে আপনারা পেয়ে যাবেন। ওইখানে একদম ডিটেলসে শেয়ার করা আছে কখন কোন মশলাটা ব্যবহার করেছি, কিভাবে কি দিয়েছি, সব কিছুই দেওয়া আছে। আগে হচ্ছে দিদি রান্না করতো, ওই বাসায় থাকতে প্রায়ই রান্না করতো, তো এখান থেকে আর কি এই রেসিপিটা শেখা। আমার তো খুব পছন্দ এই পাবদা মাছ দিয়ে সর্ষে দিয়ে, কিন্তু এখন দেখা যায় যে কোনো রেসিপি ভালো লাগে না। তো এখানে হচ্ছে আমি মশলা দিয়ে মাংসটা ম্যারিনেট করে রাখবো, অল্প মশলা দেবো, বেশি দেবো না, পরে আবার মশলা ব্যবহার করব।
তো রান্না অর্ধেক করছি, মাংসটা ম্যারিনেট করে রেখে আসলাম। তারপর হচ্ছে টকের তরকারি রান্না করা বাকি আছে। ব্যাপারটা হচ্ছে যে বাজার নাই, বাসায় কোনো সবজি নেই, সারা গেছে সবজি আনার জন্য, টমেটো আনবে, তারপর কিছু বাজার ঘাট আর কি করা লাগবে, যার জন্য রান্নাটা শেষ করতে পারি নাই। অর্ধেক করে আসলামও, ওই যে এসেও পড়ছে, ভিডিও বানাইতে বানাইতে এসেও পড়ছে। তো গেটটা খুলে দেখি কি কি বাজার ঘাট নিয়ে আসলো। ও কেবল তোমার কথা কইবেন যে বাজার লাগবো, রান্না অর্ধেক করে রাখছে আর তুমি নিয়ে উঠছো।
হুম। কিন্তু তোমার মিষ্টি আলু পাইলাম না, কাঁকরোল পাইলাম না, ধুন্দল পাইছিলাম, কিন্তু ধুন্দলটা ভালো পাই না।
ধুন্দুল পাও নাই, আনো নাই, ভাল লাগে নাই।
ভালো খুঁজতে যে ভুলে গেছি বাবা, ভালো খুঁজতে খুঁজতে অ্যাংলা ব্যাংলা পাই গেছি, ভালো না পাই তেলতেলাটা পাই না। এটা খুঁজতে খুঁজতে ভুলে গেছি। পরে ওই নিয়েছে। আচ্ছা আমি আবার যাবো, যে হোয়াটসঅ্যাপ বাসা যাইতে হবে, হোয়াটসঅ্যাপ নেট থাকে না, একটু ফোন দিয়ে ওদেরকে জানাইতে হবে।
কি কি আনছো? কোন কচু নিয়ে এসে তো বড় বড় কে কচু,
হ্যাঁ এটা ঠিক আছে, 25 বাইশ
পটল, ভেন্ডি, কচু, এটার মধ্যে কি আছে?
ভেন্ডি গরম গরম ভাইজে নিয়ে এলাম। সেটা পান্তা খেয়ে আমি যাই ওই বাসায় যাই। আর
তো সারোয়া বাজার থেকে আসলো, আসার পরে এই যে দেখেন কিনে আসছে টমেটো, কচু আর পটল। আর এখন উনি খাওয়া দাওয়া করবে, এখানে শুরু করছে আমার খাইতে দাও। তো এখানে সকালের খাবারে আছে হয়েছে পান্তা ভাত। এই যে আজকে সকালে আর তেমন কিছু করি নাই, যে গরম পড়ে এই গরমের মধ্যে পান্তা ভাতই ভালো লাগে খাইতে। আসো, তোমারা খাবার রেডি হে। এক পিস মাছ দিয়ে দিলাম, বোনাস পেয়ে গেছো। টকের মাছ বেশি আছে তাই তোমার এক পিস খাওয়াই। তো এখানে আমার টমেটো কাটতে হবে, আর এগুলো সব ফ্রিজিং করে রাখবো, খুলে খুলে দেখতে হবে।
তোমার
কি কও, অর্ধেক আমার নিয়ে গেছে, খাইলে খাও খালি। সকালবেলা গরমের মধ্যে পান্তা ভাত
সকালবেলা পান্তা ভাত খাওয়া আসলে খুব স্বাদ।
শান্তির খাবার।
সাথে যদি মাছ ভাজা থাকে।
মাছ কেমন খাইতে? গ্রামের দেশি মাছ, চড়ক জাল দিয়ে মারা মাছ।
এটা হলো আমার মামা লাগে আর কি। ওদের চ্যানেলের নাম জানি কি,
এই যে ভিলেজ লাইফ অ্যান্ড কুক।
গ্রামে আমার পাশের বাড়ি আর কি, ওনার চ্যানেল। তো উনি পাঠাইছে আর কি মাছ। মা গেছিল তো, মা আমরাও গেছিলাম, কিন্তু মা বাবার পরে আসছে না, তখন পাঠাইছে। চড়ক জালের মাছ, মাছটা খুবই সুস্বাদু, বিলের মাছ, অরিজিনাল বিলের মাছ একদম, ঠিক আছে। এমন তো কোনো ভেজাল নেই।
আমাদের বাড়ির সামনে তো বিরাট বড় একটা বিল আছে, তাই না?
আমার উত্তর সাইড, পিছন সাইড বাড়ি, ওইখান থেকে।
সারা বছর জল থাকে ওই জায়গায়। বাড়িতে থাকা হলে পিছনে একটা বারান্দা দিতাম, মানে ওই জায়গাটা সুন্দর তো, বারান্দা দিলে ওই জায়গা বসে থাকলে ভালো লাগবো খুব।
হ্যাঁ
কিন্তু থাকা হয় না তো বাড়িতে, এর জন্য আর কিছু করা হয় না। ওলে বাবালে কে এসে রে, চোখ বন্ধ করতে করতে দৌড় দেয়। দেখি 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 তোমাকে একটু, আমি একটু দেখি তোমাকে। ওরে বাবারে, ঘুমে তাকাইতে পারতেছে না, দেহ অবস্থা দেওয়া ঈশানের, ঘুমে তাকাইতে পারতেছে না। দেখি একটু তাকাও দেখি, ও বাবারে কি ঘুম রে।
শান
দেখ বাবা কি খায়, বাবা পান্তা ভাত খাইতেছে দেখ।
তো টমেটো নিয়ে আসছে বাজার থেকে, আমাদের তো দেখালাম। এখন হচ্ছে টমেটোগুলো কেটে নেই, টকের তরকারি রান্না করবো টমেটো দিয়ে। মাছ তো আমার ভাজা হয়ে গেছে, আগে ভেজে রেখে দিছি, যখন ওই যে সরিষা রান্না করছি তখন ভেজে মাছটা রেখে দিছি। এখন শুধুমাত্র টকের তরকারিটা কাটতেছি, মানে সবজি কাটতেছি আর কি। সবজি কাটা হইলে তারপরে দুই পাশে দুইটা রান্না বসাই দিই, এক পাশে মাংস রান্না করুম আর এক পাশে টকের তরকারি রান্না করুম। তাহলে মোটামুটি আজকে রান্না বান্না শেষ। টমেটোগুলো তো মনে হইতেছে না গলবো, একটু চিকন চিকন করে দিই তাহলে গলবো না। এখন তো টমেটোর সিজন না, টমেটোর অনেক দাম, কিন্তু টমেটো ছাড়া আসলে চলে না। আর আমার ফ্রিজটা তো অনেক ছোট, আর এখন তো আসলে টমেটোর সিজন না দেখে টমেটো আর কি করে রাখার মতো কোনোই নাই। মানে ওই বাসায় থাকতে কি করতাম, অনেকগুলো টমেটো ডিপ ফ্রিজে রেখে দিতাম, যখন ওই সিজন না থাকতো তখন খাওয়ার জন্য আর কি। তো এটা হয়েছে বেশি হলুদ হয়ে গেল মনে হয়, পাকাগুলো দেওয়া উচিত ছিল, লাল দেখা যাইতো।
এখন হচ্ছে রান্না বান্না শুরু করলাম। প্রথমে টকের তরকারিটা রান্না করব। অনেক দিন ধরে টক খাওয়া হয় না, ফ্রিজে টমেটো থাকে না বলেই টকটা খাওয়া হয় না। আগে তো ডিপ ফ্রিজে টমেটো স্টোর করে রাখতাম, এখন তো ফ্রিজটা এত ছোট হয়ে গেছে, মানে ডিপ ফ্রিজটা অনেক ছোট, মাছই এখন দেখা যায় ভরে গেছে, আর টমেটো স্টোর করার মতো জায়গা নেই, যার কারণে দেখা যায় যে টমেটো এখন তো অনেক বেশি দাম। আসলে হাফ কেজি টমেটো আনতে গেলে মনে হয় 100 টাকার উপরে খরচ হয়ে যায় নাকি 100, আমি আসলে ঠিক জানি না, কিন্তু টমেটোর দাম এখন বেশি, এটাই বলতে পারবো আর কি। তো যাই হোক, আর এখনকার টমেটোর দামের সাথে সবচেয়ে ভেজাল হচ্ছে যে টমেটো গলতে চায় না, এটাই সমস্যা। টমেটো ঠিক মতো না গলে তাহলে কিন্তু টকের তরকারি খেতে ভালো লাগে না। তো ওই পাশে হচ্ছে টকের তরকারি বসিয়ে দিয়েছি, আর এই পাশে হচ্ছে আমি মাংসটা রান্না করব। তো প্রথমে একটু ফোড়ন দেওয়ার পর পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি, তারপর হচ্ছে অর্ধেকের মতো টমেটো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। ভাবলাম আজকে টমেটো দিয়ে করি। এখন হচ্ছে টমেটোটাকে একটু গলিয়ে নেব সুন্দর মতো লবণ দিয়ে কষিয়ে। আস্তে আস্তে যদি টমেটো ভালো হয় তাহলে আস্তে আস্তে গলা শুরু করবে, কিন্তু দেখা যাচ্ছে যে গলতেছে না। লবণ দিয়ে তো অনেকক্ষণ কষালাম কিন্তু তারপরেও গলতেছে না। আমি জানতাম যে গলবে না, কিন্তু কিছুই করার নাই। ভাবলাম টমেটো দিলে একটু অন্যরকম ফ্লেভার আসবে, ভালো লাগবে খেতে, তাই টমেটোটা ব্যবহার করতেছি। তো মাংসটা আগে হচ্ছে একটু মশলা দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে আবার সেম মশলাগুলো দেব। পেঁয়াজ, রসুন, আদা পেস্ট, জিরে, ধনিয়া, রাঁধুনি, এই সমস্ত মশলা পেস্ট আর কি দিলাম। তারপর হলুদ মরিচ আর একটু দেব, তারপর হচ্ছে আলু দেব। আমি হচ্ছে তখন মশলার পরিমাণ একটু কম দিয়েছি, এখন দেব তার জন্য। ভাবলাম একটু অন্যরকম করে রান্না করি। রান্না অন্যরকম করলেও দেখা যায় টেস্টে আসলে খুব বেশি ডিফারেন্স আসে না। ইদানিং আমার মুখের রুচি একদম নষ্ট হয়ে গেছে, আমি কিছুই খেয়ে আগের মতো স্বাদ পাই না, কিন্তু খেতে তো হবেই বলেন, না খেয়ে তো আর থাকা যায় না, না খেয়ে থাকা সম্ভবই না। যার কারণে সবসময় সব সময় চেষ্টা করি যাতে একটু অন্যরকম করে রান্না করলে যদি ভালো লাগে খেতে আর কি, তাই চেষ্টা করি রান্না করার। কিন্তু দেখা যায় যে সে অন্যরকম করে রান্না করার পরেও রেজাল্ট সেম আসে। কি আর করব বলেন, কিছুই করার নাই। তো এখানে হচ্ছে আমি এখন মাংসটা একটু সময় নিয়ে কষিয়ে নেব। আর মাংসটা হচ্ছে যে পুরোপুরি একদম আস্ত মুরগি ছিল না, শুধুমাত্র পাকনা ছিল। স্বপ্নে তো আসলে দেখা যায় শুধু রান খেলে রান পাওয়া যায়, শুধু পাকনা চাইলে পাকনা পাওয়া যায়, শুধু বুকের মাংস চাইলে বুকের মাংস পাওয়া যায়, মানে পাট পাট করে ভাগ করা মাংস থাকে সেগুলো আর কি আনা যায়। তো সারা বাবা হচ্ছে পাকনা আনছিল হচ্ছে চিকেন ফ্রাই খাওয়ার জন্য, মানে চিকেন উইন যেটা হয় সেটা খাওয়ার জন্য আর কি, কিন্তু সেটা তো খাওয়া হয়নি। তো আজকে বাচ্চাদেরকে ভাবলাম চিকেন করে দেবো, তো এখন ফ্রিজে এইটাই ছিল, তাই ভাবলাম যে একটু বেশি করেই করি, আমরাও খাবো আর কি। সার বাবা বললো যে একটু বেশি করেই করো, আমার আসলে অত বেশি খাওয়ার ইচ্ছে ছিল না, কারণ গত কয়েকদিন আগে আবার খাসির মাংস খেয়েছিলাম, এর জন্য আর চাইছিলাম না এখন মাংস করব, কিন্তু সে বলল যে করো, তাই ভাবলাম যে করি। তো এখন হচ্ছে গরম মশলা বাটা দিলাম, অনেকখানি করে গরম মশলা বাটা দিই, কিন্তু খাওয়ার সময় একদমই ফ্লেভার পাই না, কেন যে এটা হয় বুঝি না। আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো যে কীভাবে গরম মশলা ব্যবহার করলে সুন্দর ঘ্রাণ আসবে তরকারিতে, বা গরম মশলার ফ্লেভারটা একদম পুরোপুরি পাওয়া যাবে। এই যে আমি কিন্তু নামানোর আগে গরম মশলাটা দিলাম, কিন্তু তারপরেও খাওয়ার সময় একদমই গরম মশলার কোনো সেন্ট বা ঘ্রাণ কিছুই পায় না। তো রান্নাবান্না শেষ করলে কি আর রান্নাঘরের কাজ মেয়েদের শেষ হয়? হয় না। তো এখন হচ্ছে রান্নাঘরটা বলতে এই চুলার অংশটা একটু ভালোভাবে পরিষ্কার করে নেব। অনেকদিন ধরে পরিষ্কার করা হয় না, ভাবতেছি করব করব করে আর করা হয় না। আর সামনের জানালাগুলো একটু তেল কেষ্টে হয়ে গেছে, কয়েকদিন পর পর একটু না মুছলে দেখা যায় কেমন যেন একটা বাজে তেল উপর থেকে থাকে, ভালো লাগে না দেখতে। তো ভাবলাম যে আজকে একটু হালকা পাতলা পরিষ্কার করে ফেলি, ডিপ ক্লিন তো আর এখন হবে না, একটু সময় নিয়ে করতে হবে। তো আমার রান্না বান্না শেষ। এই যে টকের তরকারি সর্ষে দিয়ে পাবদা মাছ দিয়ে একটু মাখা মাখা টাইপের করেছি, যেহেতু ভাজা টাজা কিছু করবো না তাই।